ভাই, তোমরা বলো তো, টিম ইন্ডিয়ার বলাররা কি এই ম্যাচে কি খেয়ে নেমেছিল? সত্যি কথা বলো তো, টিম ইন্ডিয়ার বলাররা এই ম্যাচে কি প্র্যাকটিস করে অথবা কি খেয়ে না কোনো মেডিসিন নিয়ে খেলতে নেমেছিল ভাই? সত্যি কথা বলতে গেলে এই ম্যাচটিতে 74 রানে অল আউট করে দিয়েছে সাউথ আফ্রিকাকে। একটা আনএক্সপেক্টেড ম্যাচ। সত্যি কথা বলতে গেলে গাইস, আমি কল্পনা করতে পারিনি সাউথ আফ্রিকার মতো টিম ভারত কিন্তু 74 রানে অল আউট করে দিবে এবং ভারত টি20 ফরম্যাটে মারাত্মক লেভেলের সব থেকে বেশি রানের জয় পাবে। 101 রানের জয় পেয়েছে ভারত। ঠিক তা উল্টো দিকে বলার হাত থেকে তো ভাই বল ছুটছিল না ভাই, উইকেট ছুটছিল। সত্যি কথা বলতে হলে যেই বলার আসছে, শিবম দুবে পার্ট টাইম বলার এসে একটা উইকেট দিলে পটকে। কি কথা বলবো তোমাদেরকে, বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল, হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া এবং আকসার প্যাটেল তো প্রথম ওভারে প্রথম বলে উইকেট নিয়েছে দুই প্লেয়ার। ঠিক তা উল্টো দিকে প্রত্যেকটাই বলার ভালো পারফরমেন্স করেছে, এই জন্য 74 রানে অল আউট করতে পেরেছে সাউথ আফ্রিকাকে। সাউথ আফ্রিকাকে এইরকম হারিয়ে দিবে আমরা কিন্তু কেউ কল্পনাও করতে পারিনি। যেহেতু ওডিআই সিরিজটি আমরা খুব মোকাবিলা করে জিতেছি, সেও যেহেতু ফাইনাল ম্যাচটিতে আমরা কিন্তু অবশ্যই একতরফা জিতেছি। এই ম্যাচটি যেরকম একতরফা হয়েছে সেই ম্যাচটিও কিন্তু আমরা একতরফা জিতেছিলাম। ঠিক তা উল্টো দিকে টেস্ট সিরিজে কি দুর্দান্ত লেভেলে ইন্টেন্টলি ব্যাটিং করেছে সেই সাউথ আফ্রিকায় এক দুটো প্লেয়ার চেঞ্জ রয়েছে না, তো ওই প্লেয়ার এবং ওই স্কোয়াডটা রয়েছে সাউথ আফ্রিকার। সেই সাউথ আফ্রিকার টিম এসে আমাদের টি20 প্লেয়ারদের কাছে হেরে যাচ্ছে ভাই। সত্যি কথা বলতে সিরিজটি হেরেছে তারা কিন্তু একটা টক্কর দিয়ে হেরেছে। ঠিক তা উল্টো দিকে এই ম্যাচে মনে হচ্ছিল না সাউথ আফ্রিকা কোনো দিক দিয়ে এগিয়ে, তার কারণ মনে হচ্ছিল প্রথমে যখন ভারত ব্যাটিং করে ভারত কিন্তু মনে হচ্ছিল 150 রানও করতে পারবে না, তখন কিন্তু হার্ড হিটিং পান্ডিয়া, সত্যি ভাই আনবিলিভেবল ব্যাটিং করেছে হার্ড হিটিং পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া যদি এই দুর্দান্ত ইনিংসটা না খেলতো, সত্যি কথা বলতে ভারত কিন্তু 150 রানও করতে পারতো না। 175 রানের একটা টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকাকে, সাউথ আফ্রিকা কিন্তু 74 রানই কিন্তু অল আউট হয়ে গেছে। ঠিক তা উল্টো দিকে জাসপ্রীত বুমরা আমাদের টিম ইন্ডিয়ার গর্ব এবং ভারতবর্ষের গর্ব, সব থেকে মারাত্মক লেভেলের বরকার এবং টি20 ফরম্যাটে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে তার কিন্তু 100টা উইকেট কমপ্লিট হলো এই ম্যাচে। এবং ভারত কিন্তু জাসপ্রীত বুমরার জন্য অভিনন্দন অবশ্যই রাখবে, আমরাও কিন্তু অভিনন্দন অবশ্যই জানাবো জাসপ্রীত বুমরাকে। এবং এই ম্যাচে সাউথ আফ্রিকা কি ভুলগুলো করেছে এবং ইন্ডিয়া কোন জায়গাগুলোতে মারাত্মক লেভেলে ইন্টেন্টলি ব্যাটিং করেছে তোমরা তো দেখলে। ঠিক তা উল্টো দিকে ভারতের বলাররা তো কি লেভেলে ইন্টেন্টলি বোলিং করলো এবং ভারতকে একতরফা ম্যাচ জিতিয়ে দিল। এবং টি20 ফরম্যাটে কি এই সিরিজটি ভারত জিততে চলেছে না সাউথ আফ্রিকা কামব্যাক করবে নেক্সট ম্যাচটিতে, তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।